إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال النبي صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، أو كما قال النبي عليه الصلاة والسلام. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ জাল্লা জালালুহু ওয়া আম্মা নাওয়ালুহু শাওয়াল মাসের প্রথম সপ্তাহে আমাদের কিছু গুনাহগার বান্দাদেরকে আগে ভাগে এসে বসার, আমাকে কিছু কথা বলার তৌফিক এনায়েত করছেন। সেই মহান রব্বে কারিমের দরবারে অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোরআনের ভিতরে বলতেছেন যে, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে ব্যক্তি আমার নিয়ামত পাইল এবং নিয়ামত পেয়ে তার শুকরিয়া আদায় করলো, আমি মহান আল্লাহ তাআলা তার নিয়ামতকে আরও বাড়ায় দিই। আর যে ব্যক্তি আমার নিয়ামত পাইল কিন্তু তার শুকরিয়া আদায় করলো না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার কাছ থেকে নিয়ামতকে ছিনায় নিই এবং তাকে কঠিন আযাবের ভিতরে গ্রেফতার করি। সম্মানিত হাজিরিন, আমি আর আপনি দুনিয়াতে আসছি, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতর বলতেছেন যে, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন জাতি এবং মানব জাতিকে সৃষ্টি করছি একমাত্র আমার ইবাদত করার জন্য, একমাত্র আমার দাসত্ব করার জন্য। আমি আর আপনি দুনিয়াতে চলাফেরা করতেছি, আমি আর আপনি ঘোরাফেরা করতেছি। ছোট্ট একটা উদাহরণ দিলে বুঝবেন, বনের ভিতর অনেক পশু আছে যেগুলো ঘোরাফেরা করে, তাদের কোনো মূল্য নাই। রয়্যাল বেঙ্গল টাইগার, সে বনের ভিতরে ঘোরাফেরা করতেছে, তার কোনো মূল্য নাই। হরিণ ঘোরাফেরা করতেছে, তার কোনো মূল্য নাই।
হাতি ঘোরাফেরা করতেছে, তার কোনো মূল্য নাই। ওই রয়্যাল বেঙ্গল টাইগারকে, ওই হরিণকে, ওই হাতিকে বন্দি করে যখন চিড়িয়াখানার ভিতরে আবদ্ধ করা হয়, তখন মানুষ টিকিট কেটে হলেও তাকে দেখতে যায়, যায় না? ঠিক তদ্রূপভাবে আমি আর আপনি যদি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে পারি, আল্লাহর দাসত্ব করতে পারি, তাহলে আমার আর আপনার দাম ঠিক ওই বনের হাতি যেমন চিড়িয়াখানার ভিতরে আবদ্ধ হওয়ার কারণে তার দাম বেড়ে গেছে, রয়্যাল বেঙ্গল টাইগার যেমন চিড়িয়াখানার ভিতরে আবদ্ধ হওয়ার কারণে তার দাম বেড়ে গেছে, ঠিক আমার আর আপনার দাম ওরকমভাবে বেড়ে যাবে। আজকে আমি আর আপনি ঘোরাফেরা করতেছি, দুনিয়ার পিছনে পড়ে আছি, দুনিয়ার নাজ নিয়ামত দেখতে দেখতে আমরা ভুলে যাইতেছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি জন্য পাঠাইছেন, এটা আমরা ভুলে গেছি। দুনিয়া একটা হলো সুন্দরী মহিলার মতন। একটা মহিলা যদি চায় সে প্রতিদিন একটা করে স্বামী বদলাইবে, কিন্তু ওই মহিলাকে পরবর্তীতে আর কেউ নিতে চাইবে না, কারণ সে প্রতিদিন একটা করে স্বামী বদলাইতে চায়। ঠিক তদ্রূপভাবে দুনিয়া আমাদেরকে এমনভাবে রং বদলাইতেছে যে এই রং বদলানোর কারণে দুনিয়া আজকে একরূপ আছে, কালকে আর এক রূপ দেখাবে, আজকে একরকম আছে, কালকে আর এক রকম দেখাবে। এটাই হলো দুনিয়ার রূপ। আমি আর আপনি যদি দুনিয়ার পিছনে না পড়ে মাওলাকে যদি ধরতে পারি, তাহলে আমার আর আপনার দাম ওই রকমভাবে যেরকম হাদিসে যেরকমভাবে চিড়িয়াখানার ভিতরে বাঘকে বন্দি করা হয়েছে, ওরকমভাবে দাম আমার আর আপনার বেড়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যখন সৃষ্টি করেন, সর্বপ্রথম আমরা ছিলাম রুহের জগতে। ওখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠাইছেন মায়ের গর্ভে, সেখান থেকে আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। দুনিয়াতে পাঠানোর পরে আমি আর আপনি যখন দুনিয়াতে আসছিলাম, আমারও আপনার হাত ছিল, পাও ছিল, কিন্তু হাত যখন ছিল হাতের তখন শক্তি ছিল না। এখন হাত দিয়ে একটা জিনিস শক্ত করে ধরতে পারি, একটা কোনো কিছু ভারী জিনিস উঠাইতে পারি, তখন আমার আর আপনার হাতে তখন শক্তি ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন তখনও আমার চোখ দিছিল, এখনও আমার চোখ আছে। তখন আমার চোখের দৃষ্টি শক্তি ছিল না, এখন যেমন আমার দৃষ্টিশক্তি আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পাও দিছিল, তখন আমার পাওয়ার শক্তি ছিল না, এখন যেমন আমার পাওয়ার শক্তি আছে, পা দিয়ে আমি হেঁটে যাইতে পারি, হেঁটে আসতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন তখনও আমার মাথার ব্রেন দিছিল, আমি আর আপনি তখন ওই ব্রেনের কী কাজ এটা আমি আর আপনি বুঝতাম না। এখন যেমন ব্রেন দিয়ে বুদ্ধি খাটিয়ে একটা খারাপ কাজ থেকে ভালো কাজের দিকে ফিরতে পারি। তখন আমার আপনার জিহ্বা দিছিল, তখন আমার আর আপনার নাক দিছিল, তখন নাকের যে ঘ্রাণ নেওয়া, এখন যেভাবে ঘ্রাণ নিতে পারি, ওই সময় সেই ঘ্রাণ নেওয়ার ক্ষমতাটা আমার ভিতরে ছিল না।
আমার আপনার আল্লাহ তখনও জিহ্বা দিছিল, এখনও জিহ্বা আছে। এখন যে জিহ্বায় আমি স্বাদ নিতে পারি, তখন আমি আর আপনি ওই স্বাদটা নিতে পারতাম না, শুধু শব্দ করতে পারতাম, কান্না করতে পারতাম। সেই দয়াময় আল্লাহ যদি আমাদেরকে এত দয়া করে লালন করে, মায়া করে, দয়া করে আমাদেরকে এই এত বড় করতে পারে, তাহলে কি সে মাওলার জন্য কিছু করা দরকার না? অবশ্যই করা দরকার। এই জন্য বিজ্ঞানিকদের মতে বলা হয় যে একটা মানুষ প্রতিদিন 500 থেকে 700 লিটার অক্সিজেন গ্রহণ করে, 500 থেকে 700 লিটার। তা প্রতিদিন যদি আমি আর আপনি এইভাবে 500 থেকে 700 লিটার যদি এরকমভাবে অক্সিজেন কিনে ব্যবহার করতাম, তাহলে তো আমাদের আর দুনিয়ায় থাকা হতো না। মনে হয় মায়ের গর্ভ থেকে যদি গরিব হয়ে জন্মাইতাম, বড় লোকেরা হয়তো বা কিছুদিন বাঁচতে পারতো, গরিব হয়ে যদি জন্মাইতাম তাহলে আমার আপনার সে দিনই শেষ হয়ে যাইত। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে ফ্রি অল টাইম যে এরকম অক্সিজেন দিয়ে যাইতেছে, দরকার তো ছিল সে আল্লাহ পাকের দরবারে 500 বার না হোক 100 বার তো আল্লাহ পাকের দরবারে আল্লাহর নাম জপা, আল্লাহর জিকির করা, আল্লাহর তাসবিহগুলো তেলাওয়াত করা। কিন্তু আর আমি আর আপনি কি করতেছি দেখেন, আমার পাও ছিল, পাও এখন শক্তি আছে, এখন যুবক বয়সে শক্তি আছে, মসজিদের দিকে না ফিরে আমি গান বাজনার দিকে দৌড়াইতেছি। আমার তো উচিত ছিল আমার মসজিদের দিকে আগে আসা। রমজান মাসে যেভাবে আমরা আল্লাহর ইবাদত বন্দেগী করছি, এখনও তো আমার উচিত ছিল সেইভাবে আল্লাহর ইবাদত বন্দেগী করা। কিন্তু আমি আর আপনি কি করতেছি? আমি আর আপনি করতেছি যে দুনিয়ার মোহে পড়ে, আর রমজান মাস চলে গেছে তো যাক, এ বাবা কবরে যারা আছে তারা বুঝতেছে রমজান মাস চলে যেয়ে তারা কতগুলো ক্ষতির ভিতরে আছে। রমজান মাস যারা চলে গেছে, রমজান মাসে কবরের আযাব তো মাফ ছিল, রমজান মাসে কবরের আযাব মাফ ছিল। আমি আর আপনি যখন 29টা রোজা হয়ে গেছে, আমি আর আপনি চিন্তা করতেছি হ্যাঁ আর একদিন পরে ঈদ, কত আনন্দ কত উল্লাস আমাদের ভিতরে, কিন্তু কবরবাসীদেরকে কান্নাকাটি শুরু হয়ে গিয়েছে যে আল্লাহ আর একদিন পরে তো আবার সেই কবরের আযাব আমাদেরকে শুরু হয়ে যাবে, সেই কবরের আযাব তো আবার পুনরায় আমাদেরকে শুরু হয়ে যাবে। যদি মেহেরবানি করিয়া কোনো সন্তান যদি তার মা বাবার জন্য মাপ চাইতো, তাহলে সে যদি মাপ পেয়ে যাইতো তাহলে অনেক উপকৃত হতো। এরকমভাবে কবরবাসীরা কান্নাকাটি করতে থাকে। আমি আর আপনি দুনিয়াতে চলতেছি, কিন্তু আমার আর আপনার কোনো টেনশন নাই। সাহাবা একরামগণ রাদিয়াল্লাহু তাআলা আনহুম এরা দুনিয়াতে চলে গেছেন, দুনিয়াতে চলছেন, কিন্তু তাদের টেনশন ছিল। দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও তাদের কি টেনশন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গহীন জঙ্গলে চলে যাইতেন। চলে যাওয়ার পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গাছের দিকে তাকায় বলতেন, ইয়ামনা আবি ওহাফা, ও আবু হুহাফার সন্তান, কেন তুই মানুষ হইলি? তুই যদি মানুষ না হয় একটা গাছের পাতা হইতি, তাহলে তোর কিয়ামতের দিন হিসাব দেওয়া লাগতো না।
কেন তুই মানুষ হইলি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করার আগে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটা মুনাফিকদের লিস্ট দিয়ে গেছিলেন। মুনাফিকদের লিস্ট দেওয়ার কারণে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনোভাবে সে জানতে পারছে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মুনাফিকদের লিস্ট দিয়ে গেছেন। কোনোভাবে জানার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে জিজ্ঞাসা করতেছে, ভাই, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কাছে একটা মুনাফিকদের লিস্ট দিয়ে গেছে, দেখো তো ওর ভিতরে আমার নামটা আছে কিনা, মুনাফিকদের খাতায় আমার নামটা আছে কিনা তুমি একটু দেখো তো। যখন এই কথা বলছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত ওমর আপনি যেটা বলছেন এই কথা আর কোনোদিন জিজ্ঞাসা করবেন না, কেননা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আমাকে বলতে নিষেধ করছেন। এই কথা বলার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিনতে একদম শিওর হয়ে গেলেন যে নিশ্চয় তাহলে আমার নাম মনে হয় মুনাফিকদের খাতায় আছে, এই জন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে বলেন নাই। কান্দাকাটি আরও বাড়াই দিলেন, কান্নাকাটি আরও বাড়াই দিলেন। দেওয়ার পর একদিন গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে রাত্রে, সেই সময় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওখানে যে দরজা টোকা দিতেছে, জিজ্ঞাসা করে কে? তা বলে আমি ওমর। তা কি জন্য আসছেন? তা বলে যে আমি আপনার কাছে একটা নতুন কথা জিজ্ঞাসা করার জন্য আসছি, আমি যদি আগামীকালকে মারা যাই বলো তুমি আমার জানাজা হাজির হইবা কিনা। এ কথা বলার পর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জাপটে ধরছে। জাপটে ধরার পর বলতেছেন যে আপনার জানাজা পড়বো না তা কার জানাজা পড়বো? কারণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যদি আমার পরে কোনো নবী হতো তাহলে ওমরই হতো। এই কথা বলার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা বলতেছেন যে আমি এবার নিশ্চিত হইলাম যে আমার নাম মুনাফিকদের খাতায় নাই, কিন্তু আমি এটা নিশ্চিত হইতে পারতেছি না যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জাহান্নামের খাতা থেকে নাম কাটছে কিনা। আমি এটা নিশ্চিত হইতে পারতেছি না যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জাহান্নামের খাতা থেকে নাম কাটছে কিনা। দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়ে যাওয়ার পরেও তারা কিভাবে নিজেকে বিলাই দিয়েছে, কিভাবে কান্নাকাটি করতেছে, আল্লাহর কাছে রোনাজারি করতেছে। আমি আর আপনি দুনিয়াতে ঘোরাঘুরি করতেছি, কিন্তু আমার আর আপনার কবর, যার যেখানেই কবর হবে না কেন, প্রতিদিন সেই কবর আমাদেরকে ডাকতে থাকে যে ইমাম হুসাইন, আমার কবর আমাকে বলবে যে ইমাম হুসাইন তুমি তোমার আমলকে ঠিক করে আসো, তুমি তোমার নিজের আমলকে তুমি ঠিক করে আসো, কারণ আমি কিন্তু বড় অন্ধকার ঘর, আমি কিন্তু সাপ বিচ্ছুর ঘর, বান্দা আমি কিন্তু পোকামাকড়ের ঘর। এখানে যদি তুমি আমল ছাড়া আসো তাহলে কিন্তু তোমার কোনো কিছুই পাইবা না, তাহলে কিন্তু তুমি কোনো কিছুই পাইবা না। যদি তুমি আমল নিয়ে আসো তাহলে তুমি আমার ভালো ব্যবহার দেখতে পারবা, আর যদি আমল ছাড়া আসো তাহলে কিন্তু তুমি আমার খারাপ রূপ দেখতে পারবা। প্রতিদিন প্রতিদিন তার কবর, নিজের কবর নিজেকে ডেকে বলে যে তুমি তোমার আমলকে শুধরে আসো, তুমি তোমার আমলকে শুধরে আসো। প্রতিদিন তার কবর তাকে ডেকে ডেকে বলে। প্রতিদিন বাচ্চা মারা যায়, 1 বছরের বাচ্চা মারা যায়, শিশু মারা যায়, 90 বছরের বৃদ্ধাও মারা যায়। ঈদের আনন্দ করতে করতে আমি আর আপনি এই দুনিয়ার পিছনেই শুধু পড়ে আছি। হ্যাঁ, ঈদ চলে যাইতেছে, আর একটা আসবে, আর একটা যাবে, আর একটা আসবে, বছর চলে যাইতেছে। এবার আমার আর আপনার যে জিন্দেগিটা কি হইলো এটাই তো আমি আর আপনি খেয়াল করতেছি না। দুনিয়াতে আমি আর আপনি যাই কিছু করি না কেন, এই দুনিয়াটা হলো আমাদের জন্য একটা ধোকার জিনিস। আপনি যেদিন মারা যাবেন, আপনি যেদিন মারা যাবেন আপনার বাড়ির জরুরত সেদিন থাকবেই, অবশ্যই থাকবে। হয় আপনার ঘরে চাউল থাকবে না, নাই লবণ থাকবে না, নাই তৈল থাকবে না, আপনার ঘরে জরুরত থাকবেই। কিন্তু এই জরুরতের ভিতর দিয়ে তো আমাকে আপনাকে গুছাইতে হবে, তাই না? আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে তাকে দিয়ে বলাইছেন যে শাওয়াল মাস, রমজান মাস পরে আমি আর আপনি কেমন উম্মত জানেন? কতটা সৌভাগ্যবান উম্মত। অন্য অন্য নবীর উম্মতগণ যদি একটা আমল করত তাদের আমলের বিনিময়ে একটা নেকি দেওয়া হইতো। আর আমি আর আপনি এমন নবীর উম্মত হয়ে আসছি দুনিয়াতে যে আমি আর আপনি একটা আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সে আমলের বদলায় 10টা করে নেকি দেয়। আমি আর আপনি একটা করে আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন 10টা করে নেকি দেয়। কারণ ডান কাঁধে যে ফেরেশতা আছে তার খাতার ভিতরে, তার কলমের ভিতরে 1 থেকে 9 পর্যন্ত কোনো সংখ্যা নাই, 10 আছে। কারোর কারোর দিলের এখলাস দেখে, দিলের খাস নিয়ত দেখে, আমলের দিকে দেখে কারো কারোর আমলনামা আবার বেড়ে যায়। কোনো কোনো সময় কারোর আমলনামা 70 হয়ে যায়, কারোর আমলনামা 700, কারোর আমলনামা 70,000, কারোর আমলনামা 7 লাখ, এরকমভাবে হইতে থাকে। কোনো কোনো সময় আবার আমলনামা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে বান্দা, ফেরেশতা তোমার লেখার দরকার নেই, ওর আমলনামা আমি লিখব, ওর আমলনামা আমি লিখব। এভাবে আল্লাহ তাআলা তার ফেরেশতাকে বলতে থাকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে যে ব্যক্তি রমজানের 30টা রোজা পুরাপুরি রাখলো এবং শাওয়াল মাসের 6টা রোজা রাখলো, কেমন জানি সে পুরা বছর রোজা রাখার সওয়াব পাইল। আমি আর আপনি, আমার আমল আর আপনার আমল কবুল হয়েছে কিনা এটা কিভাবে বুঝবো? আমার আমল আপনার আমল কবুল হয়েছে কিনা, যে একটা উদাহরণ দেই, সকালে যদি হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির কাছে একজন জিজ্ঞাসা করতেছে তার শাগরেদ, হুজুর আমার আমল কবুল হয়েছে কিনা এটা আমি কিভাবে বুঝবো? তখন হুসেন আহমদ মাদানী বলেন যে আমি তোমার কাছে একটা কথা জিজ্ঞাসা করি, তোমার কথার এই উত্তরটা আমি পরে দেবো, আগে একটা কথা জিজ্ঞাসা করি যে তুমি বলো তুমি আগামীকালকে সকালে খাইছিলা কিনা? তো শাগরেদ বলতেছে যে জি হুজুর অবশ্যই খাইছিলাম। দুপুরে আবার খাইছিলা কিনা? তা বললে জি হুজুর আমি দুপুরেও খাইছিলাম। কেননা তুমি না দুপুরে সকালে খাইলা, তা আবার দুপুরে খাইলা কেন? তা বলতেছে যে আমার সকালে খাওয়ার কারণে দুপুর আসতে আসতে আমার তখন ক্ষুধা লেগে গেছিলো, আবার দুপুরে খাইছি। তা দুপুরে তো পেট ভরে খাইছো? জি হুজুর দুপুরে পেট ভরে খাইছি। রাত্রে কি আবার খাইছিলা কিনা? তো রাত্রে আবার খাইছি। তা রাত্রে কেন খাইলা? দুপুরে তো পেট ভরে খাইলা, তা রাত্রে কেন খাইলা? তা রাত্রে খাইলাম হুজুর, রাত আসতে আসতে আমার ক্ষুধা লেগে গেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আমল কবুল করছে কিনা এটা দেখার নিয়ম হলো, যদি আপনি ফজরে আসেন, ফজরে আসছেন, আপনার ফজরের নামাজ কবুল হয়েছে কিনা, জোহর আসতে আসতে আপনার ক্ষুধা লেগে যাবে, মানে জোহরের দিকে আপনার মসজিদের দিকে টানতে থাকবে, আপনার দিল মসজিদের দিকে টানতে থাকবে, আপনার দিল মসজিদের দিকে আসবে। আচ্ছা সবাই একবার বলেন তো সুবহানাল্লাহ, আরেকবার বলেন সুবহানাল্লাহ, আরেকবার বলেন সুবহানাল্লাহ। আচ্ছা প্রথমবার বললেন, দ্বিতীয়বার বলছেন না? প্রথমবার কবুল হয়েছে দ্বিতীয়বার বলার কারণে, তৃতীয়বার বলছেন, তৃতীয়বার বলছেন দ্বিতীয়বার কবুল হওয়ার কারণে বলছেন। তাহলে যদি কোনো ব্যক্তি রমজান মাসের 30টা রোজা রাখলো এবং শাওয়াল মাসের 6টা রোজা রাখলো, কেমন জানি সে পুরা বছর রোজা রাখলো। তাহলে 30, আমাদের আমল নামা যেহেতু 10 করে গুণ হবে, তাহলে 30 দশকের 300 আর 6 দশকের 60, 360 দিন, বছরে 5 দিন রোজা রাখা হারাম, দুই ঈদের দিন আর ঈদুল আজহার পরের 3 দিন, এই 5 দিন হলো রোজা রাখা মুসলমানদের জন্য হারাম। এই 5 দিন রোজা রাখা হারাম। তাহলে আমরা জানি যে বছর পূর্ণ হয় 365 দিনে। তা আমার আর আপনার যদি 360 দিন যদি এই দিক দিয়ে আমলনামা পূরণ হয়ে যায়, রমজানের রোজা কবুল হয়েছে কিনা এই শাওয়ালের রোজা রাখার দ্বারাই আমি আর আপনি বুঝবো।
শাওয়াল মাসে যদি 6টা রোজা আমি পুরোপুরি রাখতে পারি, তাহলে আমার আপনার রোজা বোঝা যাবে যে রমজান মাসের রোজা কবুল হয়েছে। এই শাওয়াল মাসের রোজার কি বরকত, কি ফজিলাত। শাওয়াল মাস আসছে যে রমজান মাসের ভিতরে যদি আমার আর আপনার ফরজ রোজার ভিতরে কোনো ঘাটতি থাকে, তাহলে শাওয়ালের 6 রোজা দ্বারা আমার আর আপনার আমলনামা পূরণ হয়ে যাবে। যে রমজান মাসে অনেকের রোজা রাখছেন, রোজার ভিতরে ভুল ত্রুটি হইতেই পারে। এই ভুল ত্রুটিগুলো পূরণ হবে কি দিয়া? এই ভুল ত্রুটিগুলো পূরণ হবে শাওয়াল মাসের এই 6টি রোজা রাখার দ্বারা। আমি আর আপনি যে আমি এত কথা বলতেছি কি জন্য, যে হুজুর বলে, অনেকে বলে যে হুজুররা শুধু খাও বগে, জান্নাত আছে জাহান্নাম আছে, হুজুররা যায় কি দেখে আসছেন? এ আমল নামা 10, একটা করলে 10টা নেকি দেবে, হুজুররা কি যায় দেখে আসছেন? সাপোজ একটা বোঝেন, আপনার পড়ে গেছেন, আপনার মাথায় অথবা একটা হাড় বেড়ে গেছে, আপনার মাজার একটা হাড় বেড়ে গেছে, আপনি ডাক্তারের ওখানে গেছেন, এক্সরে করছেন, এক্সরে রিপোর্ট পাইছেন, সব কিছু পাইছেন, পাওয়ার পরে ডাক্তার পর্যন্ত যাওয়ার আগ পর্যন্ত, ডাক্তারের কেবিন পর্যন্ত যাওয়ার আগ পর্যন্ত আপনি এরকমভাবে এক্সরের কাগজটার এরকমভাবে 10 বারের অধিক দেখছেন, কিন্তু আপনার মাজার হাড় কোথায় বাড়ছে এটা আপনি ধরতে পারেননি, আপনি সিম্পলি দেখে গেছেন। ডাক্তারের কাছে যখন দেখছেন, ডাক্তার একবার দেখার সাথে সাথে যে আপনার অমুক জায়গায় মাজার হাড় বেড়ে গেছে, ডাক্তার এটা কিভাবে বুঝলো? তার অভিজ্ঞতা আছে, অবশ্যই তার অভিজ্ঞতা আছে না? তার অভিজ্ঞতা আছে বলে সে একবার দেখার সাথে সাথে বলতে দিল যে আপনার মাথার হাড় বেড়ে গেছে। আপনি ডাক্তারের ওখানে আসা আগ পর্যন্ত আপনি 10 বার দেখলেন, কিন্তু আপনি দেখতে পারলেন না যে আপনার মাজার হাড় বেড়ে গেছে। ওলামা একরামগণ এত চিল্লায় কেন, ওলামা একরামগণ এত কথা বলে কেন, যে আমার কোনো মুসলমান বান্দা যাতে, আমার কোনো মুসলমান নবীর উম্মাত যাতে জাহান্নামে না যায়, জাহান্নাম থেকে ফিরে যাতে জান্নাতের পথে চলে আসে, এই জন্য ওলামা একরামগণ মসজিদের হুজুররা আপনাদের পিছনে চিল্লাইতে থাকে। অনেকেই তো রাগে যায়, হুজুররা এত চিল্লায় কেন? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এক কবি খুব সুন্দর একটা শের বলছেন যে জৈসা করনে ওইসা পেনে, না মানে তো করকে দেখ, জান্নাত ভি হ্যায় জাহান্নাম ভি হ্যায়, না মানে তো মরকে দেখ। যেমন কর্ম তেমন ফল, না মানো তো করিয়া দেখো, জান্নাতও আছে দোজখও আছে, না মানো তো মরিয়া দেখো। তেঁতুল টক না মিষ্টা খেয়ে দেখো, জান্নাতও আছে দোজখও আছে, না মানো তো মরিয়া দেখো। এজন্য ভাই হাতে ধরি পায়ে ধরে শাওয়ালের 6টি রোজা সবাই রাখার চেষ্টা করবে ইনশাআল্লাহ। এই 6টি রোজা আমি আর আপনি রাখলে আমার আর আপনার ভিতরে ফায়দা আসবে। আমি আর আপনি এই যে আমি ছোট্ট আর একটা উদাহরণ দেব যে অনেকের পিতামাতা মারা গেছে, গেছে না? পিতামাতা মারা গেছে, এই পিতামাতা আমার আর আপনার জন্য কি করে জানেন? আমার আর আপনার কাছে চায় যে একটা লোক সাঁতার জানে না, সে নদীতে গেছে মাছ ধরতে, সে যদি নদীর মাঝখানে চলে যায়, সে মৃত্যুবরণ করার আগ পর্যন্ত সে চেষ্টা করে যে তার মনে আশা থাকে যে একজন এসে আমার হাতটা ধরবে, আমি তার হাতটা ধরে উঠে যাব, বা একজন এসে আমার লাঠি ফেলবে, কোনো একটা লাঠি ফেলবে, কোনো একটা রশি ফেলবে, আমি সেই রশিটা ধরে উঠে যাব। কবরবাসীরা আমাদের দিকে ওইভাবে চেয়ে থাকে যে আমার কখন আমার কোন সন্তান কখন আমার জন্য একটু দোয়া করবে, কখন আমার জন্য একটু সদকা পাঠাইবে, কখন আমার জন্য একটু রোনাজারি করবে, আল্লাহর কাছে কান্নাকাটি করবে। এই কান্নাকাটি করার কারণে আমি ওরকমভাবে জাহান্নাম থেকে উঠে জান্নাতের ভিতরে চলে যাব। দুনিয়াতে পিতামাতার দোয়া, সন্তানের দোয়া ডাইরেক্ট কবুল হয়ে যায়। পিতামাতা যদি কোনো রাগের বশে কোনো সন্তানকে বলে যে তুই গাড়ির তলে পড়ে মরিস নি কেন, এই দোয়াটার সাথে সাথে কবুল হয়ে যায়। এজন্য সাবধান, বদদোয়া দেওয়ার আগে সাবধান, কোন কথা বলতেছেন। বলা হয়েছে যে মুখের কথা হলো গুলির মতন, গুলি যদি একবার বের হয়ে যায় সেই গুলিটা পরবর্তীতে আর ঢোকানো যায় না। ঠিক তদ্রূপভাবে বদদোয়া দেওয়ার আগে কারোর বদদোয়া, শুধু পিতামাতা না, যে কারোর বদদোয়া দোয়া দেওয়ার আগে ভেবে চিন্তে দোয়া দেবেন। কারণ আল্লাহ তাআলার এক ফেরেশতা আছে, সে ফেরেশতা আল্লাহ তাআলার কাছে দোয়া করে, যদি কোনো বান্দা তার কোনো বান্দার জন্য দোয়া করে, তখন সেই ফেরেশতা আল্লাহ তাআলার কাছে বলে যে আল্লাহ, তুমি এই বান্দা যে দোয়া করছে সেই দোয়াটা তুমি এর আগে দাও। যদি আপনি কারোর ভালো চান তাহলে আর সেই ফেরেশতা আপনার জন্য বলে যে আল্লাহ, এই ভালো কাজটা তার ভিতরে আগে দাও, এই ভালো গুণটা তার ভিতরে আগে দাও, এরপরে যার জন্য দোয়া করছে এই ভালো গুণটা তার ভিতরে দিয়ে দেও। তাহলে বোঝা গেল কি আমরা খারাপ দোয়া করা যাবে না, কখনো খারাপ দোয়া করবেন না ইনশাআল্লাহ। বিশেষ করে পিতামাতারা সন্তানদেরকে বদদোয়া দেওয়ার আগে একটু ভেবে চিন্তে দেবেন, ভালো দোয়া দেন, এতে দিলে আপনার মঙ্গল। হ্যাঁ, সন্তান ভুল করছেই, কিন্তু সন্তানকে পিটা তো অমুক করিস নি কেন, হ্যান করিস নি কেন, ত্যান করিস নি কেন, কোনো কিছু বলবেন না। হ্যাঁ, বুঝাইবেন, কিন্তু এমন পর্যায়ে যাবেন না যে আপনার সন্তান আপনার কথার বিরুদ্ধে চলে গেছে তাই বলে আপনার কিছু বলা যাবে না। অবশ্যই শাসন করার নিয়ম আছে, শাসন করবেন, কিন্তু আবার এরকম গালি দিয়ে না, বদদোয়া দিয়ে না। আপনি শাসন করবেন কিন্তু বদদোয়া দেবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শাওয়ালের 6 রোজা রেখে আমাদেরকে গুনাহ খাতা মাফ করার তৌফিক দান করুক।